জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে আমি সীতা। আমি সীতার প্রথম পর্ব সীতা ও ভারতবর্ষ এবং সারদা। এই প্রথম পর্ব থেকে আজ দ্বিতীয় দিন পাঠ হবে। গতদিনে আমরা পাঠ করেছিলাম, স্বামীজি বলেছেন, ভারতীয় নারীগণের যেরূপ হওয়া উচিত সীতা তাহার আদর্শ। নারী চরিত্রের যত প্রকার ভারতীয় আদর্শ আছে সবই এক সীতা চরিত্র হইতেই উদ্ভূত। এমনকি দেবলোকের পর্যন্ত আদর্শ স্বরূপা মহীয়সী সীতা চিরদিনই আমাদের জাতীয় দেবতা রূপে বর্তমান থাকিবেন। আমাদের সব পুরাণ নষ্ট হইয়া যাইতে পারে, এমনকি আমাদের বেদ পর্যন্ত লোপ পাইতে পারে, আমাদের সংস্কৃত ভাষা পর্যন্ত চিরদিনের জন্য কালস্রোতে বিলুপ্ত হইতে পারে, কিন্তু অবহিত হইয়া শ্রবণ করো, যতদিন ভারতে অতি অমার্জিত গ্রাম্য ভাষাভাষী পাঁচজন হিন্দুও থাকিবে, ততদিন সীতার উপাখ্যান থাকিবে। আজকের পাঠ, সীতা আমাদের জাতীয় মজ্জায় মজ্জায় মিশিয়া গিয়াছেন। প্রত্যেক হিন্দু নরনারীর শোণিতে সীতা বিরাজমানা। আমরা সকলেই সীতার সন্তান। ভগিনী নিবেদিতাও অপূর্ব দক্ষতায় ভারতবাসীর অন্তরে সীতার এই কালজয়ী প্রতিষ্ঠার স্বরূপ বিশ্লেষণ করেছেন। তিনি লিখেছেন, খ্রিস্টান জগতের নারীদের কাছে জননী মেরি যে স্থান অধিকার করে আছেন, হিন্দু নারীদের কাছে সেই স্থান অধিকার করে আছেন অযোধ্যার রানী সীতা। বাস্তবিক সীতার যে জগৎ, তা জাগতিক রাজকীয় সমস্ত আকাঙ্ক্ষার ঊর্ধ্বে, কারণ তিনি নারীত্বের মূর্তিমতী আদর্শ, প্রেম ও বেদনার এবং অকলঙ্ক নারীত্বের মহিমা ও গৌরবের সাম্রাজ্যে লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে তাঁর অবিসংবাদী প্রভাব।
মানব জীবনের সর্বোচ্চ সুখের অভিজ্ঞতা তার ছিল, কিন্তু সুখের মোহ তার দৃষ্টিকে অন্ধ করতে পারেনি কখনো। জীবনে গভীরতম এবং তিক্ততম দুঃখের অভিজ্ঞতাও তার হয়েছিল, কিন্তু তার মধ্যেও তাঁর জীবন ছিল শান্ত এবং অবিচলিত। প্রেমে মণ্ডিতা, দুঃখে অবগুণ্ঠিতা, নারীকুলে তুলনা রহিতা, এই হলেন সীতা, অযোধ্যার রানী। একালের এক পাশ্চাত্য মহীয়সীর দৃষ্টিতে ভারতবর্ষের চিরন্তনী নারী শ্রেষ্ঠা, যেন এক নিপুণ চিত্রশিল্পীর তুলির কয়েকটি আঁচড়ে জীবন্ত হয়ে ওঠা একটি অপরূপ চিত্র। এই মনোহর প্রকাশশৈলী অনুবাদে যদিও সামান্যই উপস্থাপিত। এই মনোহর প্রকাশশৈলী অবশ্যই নিবেদিতার নিজস্ব, তাঁর সহজাত, কিন্তু ওই অনবদ্য দৃষ্টি তাঁর মহান উত্তরাধিকার, তার স্রষ্টা, তাঁর আচার্যদেব স্বামী বিবেকানন্দের দান। নিবেদিতা বলতেন, সীতা ভারতবর্ষের চিরকালের রানী। একদিন তিনি তার বালিকা বিদ্যালয়ের ছাত্রীদের প্রশ্ন করেছিলেন, আচ্ছা বলো তো তোমাদের রানী কে? ছাত্রীরা সমস্বরে চিৎকার করে উঠেছিল, ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া। মুহূর্তে নিবেদিতার শুভ্র মুখ লজ্জা ও অসন্তোষে আরক্ত হয়ে উঠল। বিদেশিনী ভারতকন্যা তৎক্ষণাৎ তার ছাত্রীদের ভৎসনা করে বললেন, সে কি, তোমাদের রানীর নাম তোমরা জানো না? ভিক্টোরিয়া কেন তোমাদের রানী হবেন? তারপর আবেগময় কণ্ঠে বললেন, তোমাদের রানী সীতা, সীতা ভারতবর্ষের চিরকালের রানী। আজ এই পর্যন্ত। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োৎকৃত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। জয় মা।